হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনির পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি এসছে নতুন বা কি কি পাখি আছে সেগুলো তো দেখাবোই। তো ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা, আজকে অনেক পাখি আছে, দেখাবো এক এক করে। চলুন দেখাবো এক এক করে কি কি পাখি আছে। তো প্রথমে দেখাবো অ্যালবিনো, অ্যালবিনো ফিশার। দেখুন অ্যালবিনো ফিশার রেড আই, এগুলো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। দেখুন একদম খাঁচা ভর্তি পাখি। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে এখানে, সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট সব ধরনের পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি। তো বন্ধুরা, এগুলা খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুদের জন্য দাম রেখেছি খুবই কম, মাত্র দু হাজার টাকা পেয়ার। তো বন্ধুরা, দু হাজার টাকা পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল বেছে দেখে আপনার যেটা খুশি সেটা নিতে পারবেন, কোনো ব্যাপার নেই। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর ভিডিওটি পুরো দেখুন, অনেক পাখি আছে আজকে, ভিডিওটি স্কিপ করবেন না। তো যারা পাখি নিয়ে পুষতে চাইছেন বা ব্রিডিং করে ভালো রেজাল্ট করতে চাইছেন, তারা কিন্তু এইসব পাখি নিয়ে আপনারা ব্রিডিং করালে কিন্তু ভালো লাভ করতে পারবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, পাখি কোয়ালিটি কালার এর উপরে কিন্তু দামটা হয়। তো বন্ধুরা, আপনারা যারাই পাখি কিনবেন অবশ্যই কালার কোয়ালিটি পাখির বডি দেখেই কিনবেন। তো বন্ধুরা, এখানে আছে দেখুন মপ পারবুলু। এই দেখুন খুব সুন্দর একটা পেয়ার আছে, পারবুলু মপ পারবুলু আর কি। এই পেয়ারটা রেয়ার পেয়ার, খুব কমই পাওয়া যায়। তো এই পেয়ারটা আপনারা নিতে পারেন মাত্র চোদ্দোশো টাকা পেয়ে যাবেন, চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন এই পেয়ারটা। দারুণ কোয়ালিটি আছে দেখুন, পারবুলু খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আপনারা এই পেয়ারটা নিলে পড়ে যাবে মাত্র চোদ্দোশো টাকা। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, চোদ্দোশো টাকা পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। দেখুন পাখির কোয়ালিটি কালার দেখুন, এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন মাথার কালারও একদম অফলাইনের মতন কালার আছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো দেখুন পাখির কোয়ালিটি দেখুন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, আর নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে আছে দেখুন বন্ধুরা violet Fischer, violet mask, violet mauve mask, তো পার ব্লু, তো ব্লু ফিশার, সব ধরনের পাখি এখানে আছে। দেখুন অনেকগুলোই পাখি আছে। এগুলো যে পাখি যেটাই নিন, এখানে সেবেলও আছে। তো যেটাই নেবেন আপনার বারোশো টাকা করে পেয়ার, বারোশো টাকা করে পেয়ার। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন বারোশো টাকা করে পেয়ার পেয়ে যাবেন।
দারুণ কোয়ালিটি পাখি, যা নেবেন এখান থেকে বেছে নেবেন বারোশো টাকা করে পেয়ার। একদম লাটে লাটে দিয়েছি বারোশো টাকা করে পেয়ার, যেটা খুশি বেছে নিতে পারবেন এখান থেকে। আর মেল ফিমেল আমরা দেখে কনফার্ম করেই দেবো, কোনো সমস্যা নাই, আপনারা এখান থেকে বেছে নিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, মেল ফিমেল দেখে কনফার্ম করেই দেবো, কোনো সমস্যা নেই। যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো পেয়ে যাবেন বারোশো টাকা করে পেয়ার, একদম ধামাকা রেট বারোশো টাকা করে পেয়ার, যেটাই নেবেন বারোশো টাকা করে পেয়ার। তো বন্ধুরা ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন এগুলো পেয়ে যাবেন বারোশো টাকা, মাত্র বারোশো টাকা করে পেয়ার। পাখির কোয়ালিটি এবং কালার দেখুন খুব দারুণ কোয়ালিটি এসছে, এগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা করে পেয়ার। তো বন্ধুরা এখানে আছে lutino Fischer speed, lutino Fischer speed আর লুটিনো ফিশার পাইট, পাইটগুলো বারোশো টাকা করে পেয়ার। আর স্পিড আছে দেখুন একদম রেড আইয়ের মতন মার্কিন আছে, স্পিডগুলো পেয়ে যাবেন আপনার হাজার টাকা করে পেয়ার, হাজার টাকা করে লুটিনো ফিশার স্পিড পেয়ে যাবেন। এখানে তিন পিস আছে আর তিন পিস আছে পাইট, পাইটগুলো বারোশো টাকা করে আর লুটিনো ফিশার স্পিড পেয়ে যাবেন হাজার টাকা করে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা এখানে আছে দেখুন ভায়োলেট মার্কস, ব্লু মার্কস, এখানে যা আছে এগুলো সব অ্যাডাল্ট পাখি, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো পুরো অ্যাডাল্ট পাখি আছে, এগুলোর জন্য আলাদা করে রাখা। এবং এই অ্যাডাল্ট পাখিগুলো নিয়ে আপনারা ব্রিডিংয়ে দিতে পারবেন, একদম রেডি পাখি এগুলো, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এবং সাইজ দেখুন কত বড় বড় সাইজ, এগুলো একবার ডিম বাচ্চা করেছে তারপরে বিক্রি করে দিয়েছে, সেই মালগুলো নিয়ে এসেছি। তো এগুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা করে পেয়ার, তেরোশো টাকা করে পেয়ার। এগুলো একদম রেডি পাখি এবং অ্যাডাল্ট পাখি, এবং সাইজও খুব বড় বড় সাইজ, তেরোশো টাকা করে পেয়ার। রেডি পাখি পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা করে পেয়ার। দেখুন সাইজ দেখুন কত বড় বড় সাইজ, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, সাইজ অনেক বড় বড় পাখি সাইজ। তো এগুলো নেবেন এখান থেকে, যারাই নেবেন তেরোশো টাকা করে পেয়ার পেয়ে যাবেন, একদম ধামাকা রেট তেরোশো টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো নিতে দেরি হয় বা আপনারা যদি দু চার দিন পাঁচ দিন দেরি হয়, তারা আপনারা ফোন করে অ্যাডভান্স করে রাখলে পাখি কিন্তু আমরা আলাদা করে রেখে দিই। তো যদি কারো লাগে আপনারা অ্যাডভান্স করে রাখতে পারেন। তো বন্ধুরা এখানে আছে লুটিনো ফিশার, দেখুন লুটিনো ফিশার একদম অফলাইনের মতন সুন্দর কোয়ালিটি। তো এগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা পেয়ার। লুটিনো ফিশার কিন্তু দুটো খাঁচায় আছে, আরও আছে একটা খাঁচা, আমি দেখাচ্ছি এক এক করে। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, এখানে আছে দেখুন ভর্তি খাঁচায় ভর্তি আছে লুটিনো ফিশার পনেরোশো টাকা pair, lutino Fischer red eye পনেরোশো টাকা পেয়ার। এখানেও আছে দেখুন এই আর একটা খাঁচা, তো দুটো খাঁচায় লুটিনো ফিশার ভর্তি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। অনেক পাখি আছে দেখুন, একদম অফলাইনের মতন মার্কিন আছে, পনেরোশো টাকা করে পেয়ার। এখান থেকে মেল ফিমেল দেখে বেছে নিতে পারবেন। আপনারা যদি সিঙ্গেলও নেন তাও নিতে পারবেন, পেয়ার নিলেও নিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। একদম অফলাইনের মতন মার্কিন আছে। Lutino Fischer, lutino Fischer red eye মাত্র পনেরোশো টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করবেন। যদি কারো দেরি হয় নিতে, তারা ফোন করে অ্যাডভান্স করলে আমরা কিন্তু পাখি তাদের জন্য আলাদা করে রেখে দিই। আপনারা দু চার দিন দেরি হলেও আপনারা পরে নিতে পারবেন। তো বন্ধুরা এখানে আছে দেখুন green Fischer opaline, green Fischer opaline আছে, অনেক পাখি আছে। এগুলো পেয়ে যাবেন সতেরোশো টাকা করে পেয়ার। গ্রিন ফিশার অফলাইন সতেরোশো টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন, সুন্দর কোয়ালিটি পাখি, মাথা একদম টসটসে লাল। আমার ফোনে কিন্তু অতটা ভালো দেখা যাচ্ছে না, এর থেকে কিন্তু মার্কিংটাও আরও ভালো। তো ফোনটা লাইটিংয়ের জন্য একটু প্রবলেম হচ্ছে, এই দিক দিয়ে লাইটিংটা পড়ছে অন্য দিক থেকে, তো এই জন্য একটু অন্যরকম দেখা যাচ্ছে। তো এ আপনার মোবাইলের থেকেও কিন্তু মার্কিং আরও ভালো। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, গ্রিন ফিশার অফলাইন মাত্র সতেরোশো টাকা পেয়ার। তো বন্ধুরা এখানে আছে পারব্লু অফলাইন, দেখুন এখানে পারব্লু অফলাইন আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে। এটা পেয়ে যাবেন পঁচিশশো টাকা পেয়ার, পঁচিশশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন পারব্লু অফলাইন। এই পেয়ারটা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা। একটা খুব সুন্দর মানে ই আছে, একটা একটু হালকা মার্সিন আছে, তো এটা পেয়ে যাবেন পঁচিশশো টাকা। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। পঁচিশশো টাকা পারব্লু অফলাইন, দারুণ কোয়ালিটি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এক পেয়ারই আছে কিন্তু, যে নেবেন এক পেয়ারেই পাবেন। পারব্লু অফলাইন এক পেয়ারেই আছে, তো যে আগে নেবেন সে আগে পাবেন, পরে আর হবে না। তো বন্ধুরা এক পেয়ারেই কিন্তু আছে, দেখুন আমি আলাদা খাঁচায় করে রেখেছি, সে আলাদা খাঁচা আমি দেখাচ্ছি। তো এখানে আছে ইউবিং অফলাইন, দেখুন ইউবিং অফলাইন আছে তিন পিস ইউবিং অফলাইন। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো পেয়ে যাবেন বাইশশো টাকা করে পেয়ার। ইউবিং অফলাইন বাইশশো টাকা করে পেয়ার। খুব সুন্দর কালার, মাথার কালার দেখুন একদম টসটসে আছে, টসটসে লাল। এগুলো পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা করে পেয়ার। এখানে আছে প্যাস্টেল, প্যাস্টেল আছে তিন পিস, দেখুন চোদ্দোশো টাকা করে পেয়ার। খুব সুন্দর মার্কিন আছে, একদম কিমিনের মতন।
কালার আছে। তো দেখুন, এগুলো পেয়ে যাবেন চোদ্দোশো টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করুন। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে ফোন করে কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার বাড়ি হলো মুকুন্দপুর, তো যারা আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, মুকুন্দপুর গোপালনগর। তো আজকের ভিডিও এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।